কিস্তিতে জিনিসপত্র ক্রয় করা যাবে কিনা, জায়েজ হলে কোন শর্তে জায়েজ, মৃত ব্যক্তির নখ চুল কেটে ছোট করে পরিপাটি করে দেয়া জায়েজ কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটা মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন মৃত ব্যক্তি হয়তো নখ চুল বড় আছে, দেখতে ভালো দেখাচ্ছে না, এখন তাকে ওই নখচুল কাটা যাবে কিনা, এটা জায়েজ হবে কিনা। তেমনিভাবে কিস্তিতে জিনিসপত্র ক্রয় করে এটা জায়েজ কি জায়েজ না, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তোমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির নখ চুল কেটে ছোট করে পরিপাটি করে দেয়া জায়েজ কিনা? না, মৃত ব্যক্তির নখ চুল ইত্যাদি ছোট করা যাবে না বা পরিপাটি করার দরকার নেই। তার যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনি তাকে দাফন করেন। তাকে পরিপাটি করা, সাজিয়ে গুছিয়ে দেয়া, নখ চুল কেটে দেয়া, এগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলো করা যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কিস্তিতে জিনিসপত্র ক্রয় করা জায়েজ কিনা, জায়েজ হলে কোন শর্তে জায়েজ? গুরুত্বপূর্ণ এক মাসালা, কিস্তিতে কোনো জিনিসপত্র ক্রয় বিক্রয় করা এটি শর্ত সাপেক্ষে হারাম, আবার শর্ত সাপেক্ষে জায়েজ। অর্থাৎ শর্ত পাওয়া গেলে বা জায়েজ পদ্ধতিতে করলে তো জায়েজ, কিন্তু বিনা শর্তে অথবা বর্তমানে যে অনেক ক্ষেত্রে কিস্তিতে যেমন হয়, এটা না জায়েজের মধ্যে পড়ে। এখন সেই শর্ত কি? যদি শর্ত পাওয়া যায় তাহলে জায়েজ। শর্ত হলো, যেই কিস্তি আপনি যে কিস্তিতে যেই জিনিসপত্র ক্রয় করেছেন এবং কিস্তিতে যে আপনি পরবর্তীতে আস্তে আস্তে সেই টাকাটা দিবেন, এটা নির্ধারিত হবে হতে হবে যে কতদিনের মধ্যে টাকাটা দিবেন এবং কয় টাকা দিবেন। এই দুইটা জিনিস নির্ধারিত হতে হবে, সময় এবং পরিমাণ। এটা আপনি একটা জিনিস কিস্তিতে নিলেন, হতে পারে ফ্রিজ, হতে পারে অন্য কোনো জিনিস, তো সেটা নেওয়ার পরে আপনার এটা নির্ধারিত থাকতে হবে ওটার মূল্য কত এবং ওটা কতদিনের মধ্যে আপনি পেইড করবেন ওই টাকাটা। তো সময় এবং অর্থের পরিমাণটা আপনার নির্ধারিত হতে হবে, তাহলে জায়েজ। যদি এটা না হয়, বরং আপনার এরকম হয় যে তুমি যতদিনই রাখো প্রতি মাসে মাসে এত টাকা টাকা বাড়বে, এই ধরনের যদি হয় তাহলে এটা সুদের অন্তর্ভুক্ত। এইভাবে কিস্তিতে ক্রয় বিক্রয় হারাম, এটা জায়েজ নেই। যদি সময় এবং পরিমাণ নির্ধারণ থাকে তাহলে জায়েজ আছে।